কমলাসাগর যুব মোর্চার উদ্যোগে Madhupur বাজারে পথ চলতি মানুষদের মধ্যে ঠান্ডা পানীয় জল ও শরবত বিতরণ করা হয় রবিবার। প্রখর রৌদ্র ও দাবদাহ গরমের মধ্যে পথ চলতি মানুষ সহ সাধারণ মানুষ যখন গরমে অতিষ্ঠ, তারই মধ্যে কমলাসাগর যুব মোর্চার কার্যকর্তাগণ পথ চলতি মানুষদের শরবত ও ঠান্ডা পানীয় জল পান করার মধ্য দিয়ে কিছুটা স্বস্তি দেওয়ার চেষ্টা চালাচ্ছে। প্রখর গরমে কাজের সন্ধানেও নিত্যদিনের কাজকর্ম করার জন্য বাড়ি থেকে বেরিয়ে গন্তব্যস্থলে আসা যাওয়া করছে। দাবদাহ গরমকেও উপেক্ষা করে মানুষ নিজেদের নিত্যদিনের কাজকর্ম অব্যাহত রাখছে। তাই কমলাসাগর যুব মোর্চা পথ চলতি মানুষদের শরবত ও ঠান্ডা পানীয় জলের গরম থেকে মাধ্যমে কিছুটা স্বস্তি দেওয়ার চেষ্টা করছে। পানীয় জল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক বিকাশ সাহা সহ কমলাসাগর যুব মোর্চার কার্যকর্তাগণ।
কমলাসাগর বিধানসভা অন্তর্গত এবং কমলাসাগর মণ্ডল স্থিত Madhupur বাজারে আমরা ভারতীয় জনতা পার্টির যুব কার্যকর্তারা সকলেই মিলে এই প্রচণ্ড যে গরম চলছে সেই গ্রীষ্মের তাপপ্রবাহ থেকে সবাইকে রক্ষা করার স্বার্থে এবং তৃষ্ণা মেটানোর জন্য সবাইকে আমরা অল্প সামান্য পানীয় জলের ব্যবস্থা করেছি। এই পথ চলতি মানুষদের আমরা সকল যুবক ভাইরা মিলে ঠান্ডা পানীয় জল আমরা বিতরণ করছি। এই কাজে আমাদের সবাই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছেন, তার জন্য আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং কমলাসাগর মণ্ডলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি সকল এই কমলাসাগরবাসী এবং পথ চলতি মানুষ সবাইকে।